প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের ভূগোলের, অর্থনৈতিক ভূগোলের একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সম্পদ। দেখো, সম্পদ এই বিষয়টি তোমাদের নবম শ্রেণী, একাদশ শ্রেণী বিভিন্ন ক্লাসে কিন্তু পড়তে হবে বা তোমরা পড়ছো। তাহলে এই চ্যাপ্টার বা এই সম্পদ সম্পর্কে প্রথমেই আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সম্পদ কাকে বলে। সম্পদ বলতেই আপাতভাবে বা আপাত দৃষ্টিতে আমরা কিন্তু টাকা পয়সা, সোনা রূপা, ধন সম্পত্তি ইত্যাদির কথাই ভাবি, কিন্তু অর্থনৈতিক ভূগোল বা সম্পদ শাস্ত্রে কিন্তু কোনো বস্তু বা অবস্তুকে সম্পদ ধরা হয় না। বস্তু বা অবস্তুর কার্যকারিতা বা অভাবমোচনের ক্ষমতাকেই সম্পদ বলা হয়। তাহলে দেখো, সংজ্ঞাতে আমরা কি লিখব? সম্পদ কোনো বস্তু বা পদার্থ নয়। কোনো বস্তু বা পদার্থ যে কাজ করে বা সেই বস্তুর মধ্যে যে কাজ করার শক্তি আছে তাই হলো সম্পদ। অর্থাৎ সম্পদ হলো পদার্থের সেই কাম্য শক্তি যা মানুষের অভাব মোচন করে এবং চাহিদা মেটায়। 1952 খ্রিস্টাব্দে সম্পদশাস্ত্রকার E.W. Zimmerman তার ওয়ার্ল্ড রিসোর্সেস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রন্থে সম্পদের ব্যাখ্যা দিয়েছেন। তার ভাষায় তিনি যেটা বলেছেন, দেখো কি রয়েছে: The word resource does not refer to a thing or a substance but to a function which a thing or a substance may perform, to an operation in which it may take part, namely the function or operation of attaining a given end, such as satisfying a want. অর্থাৎ কোনো বস্তু সম্পদ নয়, বস্তুর কার্যকারিতা সম্পদ, বস্তুর উপযোগিতা, বস্তুর প্রয়োগযোগ্যতা, অভাব পূরণ করার ক্ষমতা যা আমাদের চাহিদা মেটায়, সেটাই কিন্তু সম্পদ। তাহলে আজকে আমরা জানলাম যে সম্পদ কাকে বলে এবং জিমারম্যানের ভাষাতেও সম্পদের যে সংজ্ঞা তিনি দিয়েছেন সেটা জেনে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।